অনেকে আমাকে ইনবক্সে লিখেছে যে ইসরায়েল প্যালেস্টাইন, ইসরায়েল ইরান, এইসব নিয়ে আমি কেন ভিডিও করি না। প্রথমেই বলে দিই যে আমি কোনো সাংবাদিক না, আমি কোনো তথাকথিতভাবে যে সামাজিক সমস্যা নিয়ে কথা বলি এটা না। আমি আমাকে সবচেয়ে বেশি পৃথিবীতে ভালোবাসি, আর আমাকে নিজেকে ইউটিউবে দেখতে ভালো লাগে। তার মধ্যে খোদার দেওয়া কিছু গিফট আছে, যেমন হাসিটা সুন্দর, গলাটা সুন্দর, এই জন্য আপনাদের আমি ভিডিও করি। আপনারা যারা দেখেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, যারা আমাকে পছন্দ করেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, যারা পছন্দ করেন না তাদের কাছে আমার কোনো অভিযোগ নেই। তবু বলবো, আমার অ্যাকাউন্টটা একটু বড় করার চেষ্টা করছি, তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, লাইক দেন, কমেন্ট দেন, খারাপ কমেন্ট দেন দেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Khaja Mortuj from California. খুব ছোটোবেলায় শুনেছি ইরান আর ইরাক অনেক দিন ধরে যুদ্ধ করেছে। এক্স্যাক্টলি টাইম সময়টা বলতে পারবো না, আমি ওই সময় কোথায় ছিলাম তাও বলতে পারবো না, কিন্তু জানি ওরা অনেক দিন ধরে যুদ্ধ করেছে। আল্লাহর অশেষ কৃপায় আমি সৌদি আরব, তারপরে দুবাই, আরব আমিরাত কি দুবাই কি জানি, আরব আমিরাত, আরও কিছু কিছু মিডল ইস্টের দেশেও গেছি। তো খুব যে একটা বিশাল বা বড় অভিজ্ঞতা তা না। ধর্মের দিক থেকে সৌদি আরব এখানে, কিন্তু মানুষ, রাজতন্ত্র, ওখানকার কিং, ওখানকার অনেক কিছু আছে যেগুলো নিয়ে আমি কথা আপাতত বলতে চাই না, পরে অন্যদিন কোনোদিন সুযোগ পেলে বলব। ডোনাল্ড ট্রাম্পকে আমি সবসময়ই পছন্দ করি। অনেক আগে পিচ্চি ছেলে আমি সান্তা মনিকা কলেজে যাই, তখনই এইচবিওর শুটিংয়ে অ্যাথেন্টাইসে কয়েকবার গেছি, ভদ্রলোকের সাথে মোলাকাত হয়ে যে দেখা হয়েছে, তখন ওই you fire you higher ওইটা খুব ভাল লাগতো। আর এখন প্রেসিডেন্ট হয়েছে বলে যে ডোনাল্ড ট্রাম্প একদম ধোয়া তুলসী পাতা হয়ে যাবে এটা আমি কোনোদিন চিন্তা করি না। উনি বরাবরই রিচ, পয়সাওয়ালা, ভালো বিজনেসম্যান, আমেরিকার জন্য ভালো ভালো সিটিজেন। ইসরায়েল আর প্যালেস্টাইনে কি বলবো, এটা তো আজকের কাহিনী না, এটা আমার বুঝতে শেখার আগে থেকেই শুনে আসছি ইসরায়েল আর প্যালেস্টাইন, ইসরায়েল আর প্যালেস্টাইন। ইরান নিউক্লিয়ার বা নিউক্লিয়ার প্রসেস করছে বা পাকিস্তান করেছে, এটা কতটা কি ইসলামিক ওটা জানি, আপনারা সবাই জানেন। আর পাকিস্তানের কথা যদি একটু ইতিহাসের পিছনে যাই, যদিও আমি পিছনে যেতে পছন্দ করি না, আমার দেশের সাথে পাকিস্তান ৭১-এর সাথে যা করেছে তার তো তুলনা কার সাথে করবেন? অন্য কোনো খ্রিস্টান, জুইশ, জৈন, হিন্দু কার সাথে? পাকিস্তান যেটা করেছে সেটা কি ইসলামিক ছিল? আমার পাশের একটা দেশ ইন্ডিয়া, ভারত, যাদের ছোটবেলা থেকে শুনে আসছি যে আমরা ইন্ডিয়ান, আমি ইন্ডিয়া ইয়ে করি, কি নাম এটাকে কি বলি, মানে আমার দাদার বাড়ি ইন্ডিয়া বা আমার বাবার জন্ম ইন্ডিয়া। ইন্ডিয়া মানে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ তো একটাই দেশই ছিল, তাই না? তো ওই সময় আমার বাবা জন্ম নিয়েছে ওখানে। মুর্শিদাবাদে আমাদের প্রচুর প্রাচুর্য ছিল, কি ছিল ওগুলা বাদ দেন, কিন্তু একটা সময় ছিল ইন্ডিয়াকে লালন করতাম। যেমন কলকাতায় গেলে খুব ভালো লাগতো, মুর্শিদাবাদে গেলে খুব আপন মনে হতো, বা কলকাতার খাবার ভাল লাগতো। তারপরে আল্লাহ হিন্দুদের কালচারটাও, হিন্দুদের ওই যে কি জানি একটা গন্ধ গন্ধ করে খাবার, ওগুলো ভাল লাগতো, ওদের গান ভাল লাগতো। আমেরিকায় এসে বলিউডের বেশি দেখেছি, বাংলাদেশের থাকলে অত দেখিনি। সেই ইন্ডিয়াতে আমাদেরকে মুসলমানদেরকে যেভাবে অত্যাচার করা হচ্ছে, আর সারা পৃথিবীর মুসলমানরা চুপ করে দেখতেছে। তাহলে সেক্ষেত্রে প্যালেস্টাইন বা ইরানের প্রতি যদি নন মুসলিম কোনো দেশ আক্রমণ করে বা গাজাতে খুন করছে, সেটা অন্য অন্য দেশের মানুষরা, যেমন মনে করেন সৌদি আরব বা কুয়েত বা কাতার, তুর্ক, এরা তো চুপচাপ করে দেখছে। তা আমি আর আপনি কি করব? দুঃখ সুখে নীড়ে থাকে যদি তব মঙ্গল আলো, তবে তাই হোক, তবে তাই হোক, তবে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ কৃপা যে আল্লাহ খুব কম বুদ্ধি নিয়ে আমাকে তৈরি করেছে। পলিটিক্স কিছু জানি না, একটা ব্যাপারেই আমি শুধু জীবনভর লালন করে এসেছি, সেটা আমার ধর্ম, আমার ইসলাম। অ্যাজ এ মুসলিম হিসেবে আল্লাহর কাছে আমি খুব কৃতজ্ঞ। রাস্তায় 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 শুধু পেয়েছি ইসলামিক জীবনযাপন করার জন্য, মুসলিম হিসেবে থাকার জন্য। তার বড় প্রমাণ, আমেরিকান জন্ম একটা হোয়াইট ছেলে, যাকে আমার ছেলে আমি বলি, সেই আমাকে ভালো মুসলমান বানিয়ে। Thank you আল্লাহ, মুসলমান হিসেবে জন্ম দিয়েছ। এখন আরেকটা উপকার করো, আরেকটা হেল্প করো, আরেকটা হেদায়েত করো, যেন মুসলমান হয়েই ইমানের সাথে যেন মৃত্যুবরণ করতে পারি। ভেবেছিলাম সব শেষ, খাজা মঞ্জিল শেষ, উডল্যান্ড হিল শেষ, এআইজি শেষ। আমার জীবন থেকে ভালো ভালো প্রিয় মানুষগুলো দূরে সরে গেছে। সব শেষ হয়ে গেছে যখন শুনেছি, ভেবেছি, তখন হঠাৎ করে মনে হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল বলেছেন, দুঃখ বেশি তার উপরেই আল্লাহর রহমতও বেশি। সুবহানাল্লাহ। আমার মা আমাকে সবসময় বলতো যে বাবা, কোরআনটা ভালো করে শেখ, এখন না শিখলে পরে আর শিখতে পারবে না, কোনো ইবাদত করতে পারবি না, মানে এখন যদি প্র্যাকটিস না করি ছোটোবেলা থেকে, ছোটোবেলায় না শিখলে পরে অসুবিধা হবে। কিন্তু মা আমাকে কোনোদিন বলতো না যে বুড়ো বয়সে কি শেখার কোনো উপায়? নামটা বলবো না, শুধু একজনের নাম বলি। একজন ভদ্রলোক, লস অ্যাঞ্জেলস হলিউডের খুব কাছাকাছি একটা বিশাল হোটেল, তো ওনার ওয়াইফ ওই হোটেলটা চালাতো, আর ওখানে আমি সপ্তাহে একদিন কাজ করতাম। তখন বোধহয় আমি মালিবুতে কাজ করি বা কোয়ালিটি নিয়ে একদিন কাজ করি। তখন শিখতেছিলাম এই হসপিটালিটি ইন্ডাস্ট্রির মাত্র নতুন। যখন তো সবাই আমাকে বলতো যে তোমার ইয়ে হয়েছে, তো ওই কিন্তু ওনার নামটা শুনতাম যে এই লোকটা খুব ভালো, খুব রিচ, সারা আমেরিকায় অনেক হোটেল, 27-28টা হোটেল আছে ওনার, এই সেই বিশাল বাড়ি স্টুডিও সিটিতে, খুব শুনতাম। তারপরে আমার না কোনোদিন ওনার সাথে দেখা হয়নি। এই করে করে ওই হোটেলটার ওখানে আর কাজ করা ছেড়ে দিচ্ছি বা কোথায় চলে গেছি, 8-10 বছর চলে গেছে, ওই ভদ্রলোকের সাথে পরিচয় হয়নি। কিন্তু ওখানে 3-4 জন বাঙালি কাজ করতো, আনিস ভাই, বাদল ভাই, তারপরে ওর নাম জানি কি, একটা ছেলে আমার খুব ভালো পরিচিত, তো ওরা সবাই বলতো ওনার নাম। তো উনি কোনোদিন দেখা হয়নি। হায় হায় হায়, গত সপ্তাহে আমার হোটেলে এসছে, ভাঙাপোড়া পা খোড়া লাঠি নিয়ে এসছে, আর আমাকে ঢুকে বলতেছে, মিস্টার পাটেল আছে? আল্লাহু আকবার। তা আমি বললাম, তোমার নাম কি? তখন আমাকে বলল। দেখার ইচ্ছা ছিল অনেক কালের, না দেখা হলেই ভালো থাকতো।